হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এসবি কিচেনে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো আমি নিরামিষ ধোকা। আজকে যেহেতু নীল পুজো, তার জন্য নিরামিষই বানাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা কীভাবে বানাচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে ভিডিওটা বেশি বেশি করে, আর আমার চ্যানেলটা অবশ্যই subscribe করবে। তো চলো দেখতে থাকো। ধোকার তরকারি বানানোর জন্য এখানে প্রথমে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে ধোকাগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার এই ধোকাগুলোকে একটা একটা করে ভেজে তুলে নেব। তো ধোকাগুলোকে চলো প্রথমে ভেজে তুলে নিই। তো এখানে আবার নতুন করে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ধোকাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এই দেখো ধোকাগুলো ভেজে নিয়েছি। কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন আদা বাটা। নিরামিষ হবে যেহেতু আজকে নীল পুজো, তাই জন্য পুরো নিরামিষ বানাবো। এটা দিলাম আদা বাটা পরিমাণ মতন। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেই কাজু আর চালমগজ বাটা, মানে আজকে আবার নতুন করেই বাটা হয়েছে, পেস্ট করা হলো। এটা পুরোটা দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে নেবো ভালোভাবে। এবার একে একে এর মধ্যে সব মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। এবার দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার এর মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা তোমাদের পরিমাণ মতন দিও, এখানে রঙের জন্য আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। এবারে মশলাটাকে নেড়ে নেব। মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল। মিক্সার গ্রাইন্ডারে যেহেতু একটু লেগেছিলো ওই মগজ কাজু বাদামের পেস্ট, তাই ওর মধ্যে জল দিয়ে নিয়েছি। ওই জলটাই এর মধ্যে ঢেলে দিলাম। এটাকে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও মশলাটা কষিয়ে নেব, কারণ যেহেতু এখানে আলুগুলো দিয়েছি তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আলুগুলোকে কষানো হয়ে গেছে, আমার আলু আর মশলা একসাথেই কষিয়ে নিলাম। এবার এর মধ্যে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়েছি, সামান্য কিছুটা এটা ফুটবে, তারপরে ধোকাগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটুক। তো এখানে ঝোলটা ফুটে গেছে। এবারে এই ধোকাগুলো এর মধ্যে সবকটা ঢেলে দেবো। আমি একবারে সবকটা দিচ্ছি না, কারণ যদি একই সাথে হয়ে যায় সেই আবার খুন্তি দিয়ে নাড়াতে হবে, তাই জন্য আমি সব একদম আলাদা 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 করে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, যেহেতু এটা ফুটছে আর ঝোলটা যেহেতু অনেকটাই আছে, তো ঝোলটাও মানে একবারে যদি আমি ঢেলে দিই একটু হলেও ছিটকাতে পারে আমার হাতে। তাই দেখো ধোকাগুলো দিয়ে দিলাম। এবারে সামান্য ফোটাবো, আর ঝোলটা একটু বেশিই রাখবো, কারণ ধোকা সব ঝোল টেনে নেয়, তাই ঝোলটা একটু বেশিই থাকবে। হালকা ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের ধোকা রেডি। বেশি ফোটালামও না, কারণ ধোকাগুলো ভেঙেও যায়, বেশি ফোটালে বেশি নরমও হয়ে যায়। তো দেখো এবার এইগুলোকে তুলে নেব। এর মধ্যে নামিয়ে নিয়েছি ধোকাগুলো। এবার এর উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমাদের ধোকার তরকারি রেডি।
আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে ভিডিওটা বেশি বেশি করে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কাদের কাদের এই নিরামিষ ধোকার তরকারি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কারা কারা আমার এই ভিডিওটা থেকে বাড়িতে ট্রাই করছো তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো, টাটা।